We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
Justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই। Justice. Justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই। দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। Justice. Justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই।
We want We want We want Justice for Justice for দোষীদের সবার দাবি একটাই, We want We want Justice for Justice for RG করে আরজি করে We want We want We want সবার দাবি একটাই, সবার দাবি একটাই, We want We want Justice for Justice for RG করে আরজি করে দোষীদের দোষীদের We want We want We want Justice for Justice for সবার দাবি একটাই, সবার দাবি একটাই, সবার দাবি একটাই, We want We want We want
justice. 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 RG Kar. RG Kar. শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। justice. justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই। justice. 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 দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। justice. justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই। শাস্তি চাই, শাস্তি চাই। justice. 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 RG Kar. RG Kar. দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। justice. justice. justice.
আজকের কয়েকদিন আগে আমরা 78তম স্বাধীনতা দিবস পালন করেছি। যারা প্রাণের বিনিময়ে স্বাধীনতা এনেছিল তারা কি চেয়েছিল এইভাবে সমাজ হোক? আজকের সমাজের এই যে দুর্ঘটনা, আজকের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটছে। আমরা জানি সমাজে ডাক্তাররা সবচেয়ে উপরের মানুষ, তাদেরকে পর্যন্ত বাদ দিচ্ছে না। নৃশংসভাবে যৌন নির্যাতন করে একটা দৃষ্টান্তমূলক ঘটনা ঘটিয়ে দিল। তাই আমরা মনুষ্যত্ব যদি আমাদের মধ্যে থাকে, আমরা যদি মানুষ হই, তাহলে আমরা নিশ্চয়ই সবাই প্রতিবাদ করে দাঁড়াবো, রুখে দাঁড়াবো যে এর সঠিক বিচার চাই এবং দ্রুততার সহিত সমস্ত দোষী সাব্যস্ত করে তাদের নজিরতম বিচার শাস্তি দিতে হবে, যা কোনোদিন যেন এইভাবে কোনোদিন আর ঘটনা না ঘটে। আজকের এই সমাজ একবারে নিকৃষ্টতম নিচু তলায় হয়ে গেছে, যা এখানে ভালো মানুষ তৈরি হওয়ার মতো কিছু নেই। যাতে আমরা ক্ষুদিরামের দেশ, ভগৎ সিংয়ের দেশ, আজকের আমরা সেই দেশে বাস করি। আমাদের লজ্জা লাগে যে আমরা তাদেরকে স্মরণ করতে আমাদের লজ্জা লাগবে যে তারা যা উদ্দেশ্য নিয়ে আমাদের স্বাধীনতা এনেছিল, আজকের সমাজে কি ঘটছে, শাস্তির প্রয়োজন বলে মনে করি। তাই আমরা সমস্ত ছাত্র সংগঠনরা আজকের এই পঞ্চগ্রামে প্রতিবাদ মিছিল করছে, এর বিচার চেয়ে আমরা এখান থেকে শুরু করে মদনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে এই মিছিল শেষ করব।
We want justice! We want justice! Justice for Justice for RG Kar! RG Kar! সবার দাবি একটাই, সবার দাবি একটাই। We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! RG Kar! RG Kar! সবার দাবি একটাই, সবার দাবি একটাই। We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar!
বলো বলো।
Justice!
We want Justice for Justice for দোষীদের
justice! RG Kar! RG Kar! শাস্তি চাই।
সবার দাবি একটাই।
দোষীদের শাস্তি চাই।
We want We want Justice for Justice for RG Kar!
justice! justice! RG Kar! RG Kar! বিচার চাই।
We want We want Justice for Justice for সবার দাবি একটাই, সবার দাবি একটাই, সবার দাবি একটাই।
justice! justice! RG Kar! RG Kar! দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই।
We want We want Justice for Justice for RG Kar!
justice! Justice! RG Kar! RG Kar! বিচার চাই।
RG Kar!
বিচার চাই।
We want We want Justice for Justice for সবার দাবি একটাই, সবার দাবি একটাই, সবার দাবি একটাই।
justice! justice! RG Kar! RG Kar! দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই।